আসসালামু আলাইকুম। ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখে হয়তো বুঝে গেছেন আজকের ভিডিওটি কি সম্পর্কে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার ইমোর স্ক্রিনশট আসা বন্ধ করবেন। অর্থাৎ আমরা যখন পরিচিত বা অপরিচিত কারোর সাথে ভিডিও কলে কথা বলি, তখন অনেকেই আমাদের ইমোতে ভিডিও কলের স্ক্রিনশট নিয়ে নেয়, যা আমরা বুঝতে পারি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইমোর একটা সেটিংস দেখাবো। এই সেটিংসটা যদি আপনারা অন করেন, তাহলে আপনার ভিডিও কলে কেউ স্ক্রিনশট নিতে পারবে না অথবা কেউ রেকর্ডিংও করতে পারবে না। তো সেজন্য প্রথমে আপনারা প্লে স্টোর থেকে আপনাদের ইমো অ্যাপসটা আপডেট করে নেবেন। তারপরে আপনাদের যদি এখানে ইমো অ্যাপসটা আপডেট করা না থাকে, আপনারা প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। তো আমাদের অলরেডি আপডেট করা আছে, সেক্ষেত্রে আমরা ওপেন অপশনে ক্লিক করব। ওপেন অপশনে ক্লিক করার পরে আমরা ইমোর মেইন ইন্টারফেসে চলে আসলাম। এখন আমরা উপরে দেখতে পাচ্ছেন যে একটা প্রোফাইল আইকন আছে, আপনারা এই প্রোফাইল আইকনের উপরে ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনের উপরে ক্লিক করার পর এখানে অনেকগুলো সেটিংস দেখতে পারবেন। আপনারা 2 নম্বর যে অপশনটা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে, আপনারা এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে প্রথমে যে অপশনটা আছে চ্যাটস অ্যান্ড কল প্রাইভেসি, আপনারা এই অপশনটার উপরে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে ব্লক স্ক্রিনশট ফর কলস। তো আমাদের এটা অফ করা আছে, আপনাদের বেলা এখানে অফ থাকবে। আপনারা সিম্পলি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই অপশনটা এখান থেকে এনাবল করে দিবেন। এনাবল করার পরে কি হবে, এখানে দেওয়াই আছে যে when enable all user will be prevented from screenshot or screen recording on your calls। অর্থাৎ এই অপশনটা অন করার সাথে সাথে আপনার স্ক্রিনশট বা আপনার স্ক্রিন রেকর্ডিং কেউ করতে পারবে না। তো আমাদের প্রত্যেকের উচিত এই সেটিংসটা অন করা, যার ফলে আমাদের প্রাইভেসিটা অনেক সেফ থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে সবার কাছে শেয়ার করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।